আমি আবার এমন কাউকে ভালোবাসতে চাই যে চোখে চোখ রেখে বলবে, আমি তোমার অভাব বুঝি, একটু চোখের আড়াল হলে আমি তোমায় পাগলের মতো খুঁজি।
ভাইয়া হইতাছে আমাদের দেশের নতুন টিকটক সুপারস্টার। সে এখন টিকটক কামাবে, কারণ ভাই এতদিন মানুষরা টিকটক কামাইছে, এখন হাতিরা টিকটক কামাবে। তো guys, it's your boy Aymen Sheikh. So guys, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এক মানুষরূপী জলহস্তিকে নিয়ে। সো বেশি দেরি না করে তার ভিডিওগুলা দেখা যাক, let's go.
মেলেনি তার উত্তর, আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর।
আপনি যার হইবেন তারও তো আপনার মতো হইতে হইব, নাইলে তো সে আপনার লোডটা নিতে পারবে না।
प्यारी समझ गई।
জেগে রয়েছি রাত ভোর।
এটা মিথ্যা কথা বললেন না, আপনি রাতভর জীবনও জায়গা থাকেন না। যদি রাতভর জায়গা থাকেন তাহলে শরীর হইতো আমাকে মতো, আপনি সারা দিন রাত ঘুমান, এই জন্য শরীরটা হইতাছে জলহস্তির মতো।
আচ্ছা,
এটা কি আসলেও গরম নাকি কুমিল্লার মায়াগো রূপের আগুনের তাপ?
এটা কুমিল্লার মাইয়া গো রূপের আগুন না, এটা হইতেছে আসলে গরম। আর আপনি যেহেতু এমনি একটু স্বাস্থ্যবান মানুষজন, আপনার গরমটা একটু বেশি, বুঝছেন ভাই? আপনি এসির তলে গিয়ে টিকটক বানান, এরকম রাস্তাঘাটে টিকটক বানায়েন না।
আমাকে আবার একবার প্রেম করতে হবে।
ও, এর মানে আরো করছিলেন প্রেম? আচ্ছা,
একটা সত্যিকারের পাখি চাই।
মিনিট, মানে আপনি কি মানুষ রেখা শেষমেশ পাখির সাথে প্রেম করতে যেতেছেন? ঠিকই আছে, কোনো মানুষ তার আপনার সাথে প্রেম করবে না, কারণ আপনার যেই দেহ হলে যদি কেউ আপনার সাথে প্রেম করে বাসর রাতে যদি আপনি তার উপরে ভুলক্রমে শুয়ে পড়েন তাহলে তার আর খুঁজে পাওয়া যাবে না, চ্যাপ্টা হয়ে যাবে একদম।
তরে কইছে তুই বেশি জানোস।
যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
ভাই সাইজটা দেখছেন? সাইজটা, হ্যাঁ সাইজটা দেখলে মনটা কেমন জানি আনচান আনচান করে।
কে একারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
মেয়ে পড়াইতে না পারে একদম ডিপ্রেশনে গেছে গা, এখন বাইক কিনছে, কারণ সে হয়তো টিকটকে বা বাংলাদেশের টিকটক মোটিভেশন স্পিকারদের থেকে শুনছে যে বাইক থাকলে মেয়ে পড়ে যায়, এই জন্য সে বাইক কিনছে। আর এখন বলতেছে এখন মেয়ে না পড়টা যাইব কই?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো।
সব বাদ দেন, আপনি না একটু জিমে যান, কারণ আমি শুনছি ডাক্তাররা অনেক সময় বলে যে ওজন টোজন বাইরে গেলে আপনি যদি জিমে টিমে না যান তাহলে যে কোনো সময় হার্ট অ্যাটাক করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আমায় একা ফেলে তুমি দূরে কেন যাবে?
তাই এখন সব ভিন্ন।
দেখতেছি ভাই যেই পরিমাণ রোমান্টিক, হ্যাঁ অতি শীঘ্রই বিয়ে শাদী করে রোমান্টিক কাপল ব্লগ করবো।